ঠান্ডা আছে, কদম গাছটা আছে তো ওই জন্য মানে ভালো ঠান্ডা আছে জায়গাটায়। আর এখান থেকে হচ্ছে দেখো ডাল, বসে আছি আমরা এই মাচাতে একদম রাস্তার ধারে গাছতলায়। আর এই চলে এসছে আমাদের রস, আখের রস। আর আজকে আলিশান বানাবে ডাল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ডাল হচ্ছে, কষা হয়ে গেছে, এবার এই পানি দিয়ে দিচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে 12টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে বহরমপুর। এই যে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে বহরমপুর, আর এই বহরমপুরে যে এইখানে মারুতি সুজুকি অ্যারেনার যে শোরুম আছে, শোরুমের সামনে আমরা গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছি। আর আমরা ঢুকবো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ সোজা একটা ক্যান্টিনে ঢুকছে, এই যে দেখতে পাচ্ছ একটা ক্যান্টিনে ঢুকছে। তো এই দিক দিয়ে এইখান দিয়ে আমরা বহরমপুর টাউনে ঢুকবো, কিন্তু আমাদের এখন ঢুকতে দিচ্ছে না, যেহেতু নো এন্ট্রি চলছে ওই জন্য এখন ঢুকতে দিচ্ছে না। তো আলিশান এই যে ঘুমোচ্ছে, আলিশানকে পাঠিয়েছিলাম একবার যে ওখানে গিয়ে কথাবার্তা বলতে, তো বলেছে একটার পর যেতে। দেখা যাক একটার পর আর একবার যাবো, দিয়ে তারপরে ওখানে ঢোকার, ভেতরে ঢোকার, যেখানে আমাদের গাড়ি আনলোডিং হবে সেখানে ঢোকার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখি এখন এখানেই থাকি। আর গরম ভাই, প্রচুর গরম, এখানে কোনো একটা গাছের ছাওয়াও পাচ্ছি না যে আমাদের গাড়িটা লাগাবো। পুরো একদম রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পুরো একদম রোদের মধ্যে গাড়িটাকে রেখেছি, কোনো জায়গা নেই সেরকম যে গাছতলায় গাড়িটা লাগাবো। আর রান্নার এখনো কোনো আমাদের ব্যবস্থা করা হয়নি, ভাবছি একবারে ওখানে ঢুকে দিয়ে তারপরে ওখানে একবারে গিয়ে রান্নাটা করবো আমাদের, ঠিক আছে? এটাই এখন ইরাদা আছে, দেখা যাক কখন কে ঢুকতে দেয়। ওকে, তো চলো এখানে অপেক্ষা করি কখন কি ঢুকতে দেয় দেখি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আলিশানকে পাঠিয়েছিলাম হচ্ছে সিভিকের সাথে কথা বলতে, যাতে আমরা ভেতরে ঢুকি। তো কি বলেছে দেখি, ও এখন গেছিল সিভিকের কাছে, কি বলছে?
1 ঘন্টা পর।
কটা? 3টে?
3টে।
চালান দেখালি?
চালান সব দেখালাম। 3টের পর।
আর এই যে চালান দিয়ে গেছিলো, আর সাথে কিছু ক্যাশও নিয়ে গেছিলো, ঠিক আছে? তো এখনো ছাড়িনি, বলছে এখন যেতে দেবে না। কটা? 2টো 3টের পর। হ্যাঁ, তো চলো, আমাদের তো রান্না ভেবেছিলাম ওখানে গিয়েই করবো, কিন্তু আজকে আর হলো না, রান্না যাওয়া ওখানে হলো না। তো ওইখানে হোটেল আছে, তো সেই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ঠান্ডায় ভাই গলা বসে গেছে খুব, মানে ঠান্ডা পানি খেয়ে খেয়ে, ঠান্ডাই নয় তাই তো, মানে খুব ঠান্ডা পানি খাওয়া হচ্ছে, ওই জন্য গলা বসে গেছে। তো ঠিক আছে চলো ওখানে যাই, রাস্তার ওপারে হোটেল আছে, গিয়ে খাওয়া দাওয়া করেই ওখানে। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, আমাদের গাড়িটা একদম রোদে, মানে এখানে যদি গাছ ফাছ হতো তাহলে গাড়িটা ছাওয়াই থাকতো, খুব ভালো হতো, তাহলে কেবিনটা একটু ঠান্ডা থাকতো। কেবিনের ভেতর তো প্রচুর গরম, থাকাই যাচ্ছে না একবারে, একদম পুরো রোদের মধ্যে আছে গাড়িটা আমাদের। আর ওই পারে আছে হোটেল, ওই যে ডাম্পার কোনো দাঁড়িয়ে আছে, ওই পারে হোটেল আছে। আর জিসা আলিশান দেখো ঠান্ডায় ট্রাকের মেশিনে ছাওয়াটা আছে বলে ঠান্ডা আছে না, নিচেটাই ঠান্ডা আছে, তাই তো? হ্যাঁ,
ঠান্ডা কি তা সব গরমই আছে।
সব গরমই আছে না। আর এই দেখো সব টেলার যাচ্ছে, এগুলো এরা সব নলহাটি, এইসব টেলার গুলো সব চলে এইদিকে বেশিরভাগ সব গাড়ি যেসব চলছে পাথর বালির, মানে ম্যাক্সিমাম গাড়ি এখানে হচ্ছে যেসব চলছে গাড়িগুলো, এইদিকে যে ডাম্পার সব পাথর বালির গাড়ি, ম্যাক্সিমাম লোড সব গাড়ি নলহাটি, বেশিরভাগ সব নলহাটি সব লোড করে। দেখো এইদিকে সব এই যে ডাম্পার আসছে, আমরা তো দেখছি বালি পাথরের গাড়ি এই রুটে গাদা 34 নম্বরে সব, মানে কলকাতা, বারুইপুর এই সাইডে, কল্যাণী, নৈহাটি সব মানে এই গাড়িগুলো চলে এইদিকে। যারা কমেন্ট করো না নলহাটি নৈহাটি এই সাইডে, তোমরা ওপারে সব কমেন্ট করো যে বালি লাগবে পাথর লাগবে, তো এই গাড়িগুলো তোমাদের এই সাইডে চলে, বুঝলে? আমাদের ওই দিককার গাড়ি ওই দিকটাই মানে সুবিধা। হ্যাঁ তো সব যাচ্ছে, সব এখন সব পাথর লোড করবে নলহাটি। আর নলহাটি ওই পাহাড়ে হচ্ছে সারা রাত লোডিং হয়। আর ওই ওপারে আছে হোটেল, ঠিক আছে। আর আমাদের গাড়ি যাচ্ছে এখানে। রাস্তা দেখে এইসব রোড সবসময় দেখে পার হতে হয়, এখন পুরো ফাঁকা হয়েছে দেখতে পাচ্ছ। এ ভাই দেখে পার হবে রে, একদম রোড ফাঁকা পুরো হয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো এই দিককার বালিগুলো দেখো, এই দিককার বালির মানে অন্যরকম বালি, এইদিকের বালিটা আমরা চুরুলিয়ায় বালি বইছিলাম সেই বালির মতো বালি এটা নয়, একদম মানে অত ভালোই নয় এই দিককার বালিটা। এবার যেদিকে যেটা চলে সেইদিকে। হ্যাঁ, আর এইখানে হোটেল আছে মা অন্নপূর্ণা হিন্দু হোটেল। তো আজকের খাওয়া দাওয়া আমাদের এই হোটেলে। তো হোটেলে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া হচ্ছে এই দেখো আজকে আমাদের হচ্ছে পাঁপড় আছে, ভাত আছে, আর হচ্ছে এখানে ডাল আছে, তারপর হচ্ছে একটা আলু ভাজা আছে, আর এটা একটা সবজি আছে, আর এটা হচ্ছে একটা পনিরের সবজি, ঠিক আছে। আমি এই হোটেলে দেখছি যে পনিরের হয়েছে। আর এদিকে জিসানও শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া, ঠিক আছে। আর এই সাথে আছে ঠান্ডা পানির বোতল। তো চলো তাহলে খেয়ে দিয়ে নিই, দিয়ে আবার যেতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 3টে, আর এত গরম সত্যি কথা বলতে আর গাড়ির ভেতর থাকতেই পারছি না, পুরো একদম মানে প্রচুর গরম, প্রচুর, বলতে পারবো না, এত বোঝাতে পারবো না এত গরম। তো আর আলিশান তো নেই গাড়ির মধ্যে, ও গরমে গাড়ির মধ্যেই থাকেনি, এইদিকে পালিয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি, এদিকে একটা জায়গা আছে বলছে, ওখানে গিয়েও শুয়ে আছে। আমাদের গাড়ি আছে ওই যে অতটা দূরে, আর এইখানে আলিশান এসে দেখো একদম জায়গা ভালো জায়গায় এসে ধরে নিয়েছে। এরকম জায়গায় চাই সবাই, কিন্তু আমাদের গাড়িটা এখানে আনতে পারবো না ছাওয়াটায়, কারণ হচ্ছে এখানটায় সরু হয়ে যাবে, ঠিক আছে। ওই দিকটা হলে এরকম ছাওয়া তাও হতো, কিন্তু এইখানটায় গাড়িটা আনলে রাস্তার ধারে হয়ে যাবে, এখানে মোড়ের মাথা আছে, কোনো দুর্ঘটনা ঘটে যাবে, ওই জন্য গাড়িটা এখানে আনতে পারছি না। আরে দেখো, ওরে শালা, দেখো একদম মানে শুয়ে পড়েছে একবার এখানে এসে, মানে এখানে ঠান্ডা আছে, কদম গাছটা আছে তো ওই জন্য মানে ভালো ঠান্ডা আছে জায়গাটায়। আর এখান থেকে হচ্ছে দেখো ডাল খোলা হচ্ছে 262 কিলোমিটার, আর বহরমপুর টাউন হচ্ছে 10 কিলোমিটার। ঠিক আছে? কি ভাই গরম লাগছে এখানে? ঠিক আছে না, ছাওয়া আছে না, ওই জন্যই তুই গাড়ি কাছে যাচ্ছিস না, তাই তো? হ্যাঁ, এত সুন্দর জায়গাটা পেয়ে গেছিস বলে না। তো চলো এখানেই আমাদের রেস্ট করা হোক, একটু শোয়া হোক এই মাচাতেই, কারণ যা গরম, এই গাছতলাটাই আজকে আমাদের এখানে শুয়ে কাটাতে হবে। ওকে, এই মাচাতেই কাটাতে হবে যতক্ষণ না এইখান দিয়ে আমরা বাঁয়ে ঢুকবো। এই যে এই মোড়টা দেখতে পাচ্ছ, ওই যে গাড়িটা ঢুকছে, ওইখান থেকে আমরা বাঁয়ে ঢুকবো, কিন্তু না ঢুকতে দিলে কি করবো, ওই যে ব্যারিকেড লাগানো আছে। বসে আছি আমরা এই মাচাতে একদম রাস্তার ধারে গাছতলায়। আর এই চলে এসছে আমাদের রস, আখের রসের পার্টি হবে। দাদা ডেকেছে, ওইখানে ছিল দাদা, একবার ওই মোড়ের মাথা থেকে এসছে। তো চলো দাদা রস বানাচ্ছে, আজকে আখের রস খাওয়া হোক, একদম গরমের উপযুক্ত খাবার এটা, সবসময় এটা খাওয়া দরকার এই গরমে।
না না, আমি আটকাইছি, লেপো দেবো লেপো।
আর এই আখের রসে থাকছে লেবু, বরফ সবই আছে, একদম টেস্টি পুরো একদম রস হবে।
ভিডিও হয়েছে নাকি?
হ্যাঁ
ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি, কালকে ইউটিউবে থাকবে তুমি, কালকে ইউটিউবে চলে আসবে।
হ্যাঁ,
কোথায় বাড়ি তোমার? এখানেই বেলডাঙ্গা বাড়ি?
না।
ও, বেলডাঙ্গাতে আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে। ধরো
ক টাকা গ্লাস এটা?
এটা 15 টাকা।
15 টাকা।
ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে না? তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 6টা, আর এখন আমরা এই হোটেলে এলাম, চান টান করে ফ্রেশ হলাম। মানে দুপুরবেলা এত গরম যে চান করতে পারছি না, তো ওই জন্য এই সন্ধ্যের টাইম 6টা বেজে গেছে, ওই জন্য চান টান করে ফ্রেশ হলাম। আর ওই আলিশান ওখানে চান করছে, ওই দেখো দেখতে পাচ্ছ কলে কল টিপে চান করছে, যাতে পানিটা খুব ঠান্ডা বেরোয়, ওই জন্য কল টিপে। ট্যাঙ্কির পানি পুরো গরম হয়ে গেছে, চান করাই যাচ্ছে না। আর আমাদের গাড়িটা আছে ওই যে রাস্তার ওই পারে দেখতে পাচ্ছ, ওইখানে আমাদের গাড়িটা আছে।
আর খালির জন্য হচ্ছে 4টের সময় নো এন্ট্রি ছেড়েছিল, তো বলেছিল নো এন্ট্রি ছেড়ে গেছে যাও, সিভিকগুলো বলেছিল। কিন্তু আমাদের মানে গাড়ি লেবার যারা আছে খালি করে তাদেরকে ফোন করলাম যে হ্যাঁ যাবো এখন, তো বললো না লেবার কেউ নেই, এসো না গো, খালি হবে না। এবার শুধু শুধু পয়সা দিয়ে ফালতু ঢুকে তো লাভ নেই, খালি যখন হবে না আমার গিয়ে কোনো লাভ নেই। তো রাত 10টার পরে ঢুকবো, কালকে ভোরে খালি হবে, সেই জন্য আর যাইনি কো, ওই জন্য এখন এখানেই আছি। আর ওই কাকা বানাচ্ছে চা, এই যে দেখতে পাচ্ছ চায়ের দোকানে, হোটেলটাতে চা হচ্ছে। তো চাটা খেয়ে তারপর বাজারে যাব, বাজার করে এনে আমাদের গাড়িতে রান্না করবো, রাতে আমরা রান্না করেই খাবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8টা, আর আমরা এখনো ওই জায়গাতেই আছি যে জায়গায় সকাল থেকে দাঁড়িয়ে আছি, 10টা থেকে সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। আর আমরা আজকে দিনের বেলায় তো হোটেলে খেয়েছিলাম, মানে খুবই সাদা সিম্পলই খেয়েছিলাম, কারণ নিরামিষ খেয়েছিলাম, যা গরম বেশি রিচ খাবার খাওয়া যাবে না। আর রাতে তো আমরা ভেবেইছিলাম রান্না করব, তো রান্নার যে আলিশান আজকে আমাদের ভাত চাপিয়ে দিয়েছে। কি চাপিয়েছে ভাই? ওটা ভাত, এই যে ভাত চাপিয়ে দিয়েছে।
ভাত ভাত
আর সবজি কি হবে আমাদের আজকে?
সবজি হবে ডাল আলু, এই যে আলু আছে কেটে পেটে পেঁয়াজ মেয়াজ সব রেডি করে নিয়েছি। এই যে আছে ডাল,
মানে ডাল আলু মিক্স হবে আর ভাত গরম, তাই তো?
হ্যাঁ ডাল আলু দিয়ে, হ্যাঁ হ্যাঁ
আর কিছু নয়, সাদা সিম্পল একবার।
সাদা সিম্পল,
যা গরম কিছু খেতে ইচ্ছা করছে নাকি?
একদম নাই একদম নাই।
আর আমাদের এই ভাত ফুটে গেছে, এই যে দেখতে পাচ্ছ ভাত ফুটে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভাত হয়ে যাবে।
झुका के फूल की डाली उठा के तोड़ ना लेना, झुका के फूल की डाली उठा के तोड़ ना लेना, लगा के दर्द का रिश्ता निगाहें मोड़ ना लेना।
বাহ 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 বাহ, ক্যা খুব ক্যা খুব। আলিশানের চুলটা নিয়ে অনেক কমেন্ট হয় যে হেয়ার স্টাইলটা খুব সুন্দর, একবার দেখা তো হেয়ার স্টাইলটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এত কত বড় আছে চুলটা, দেখি আগে।
বড়ই আছে, ভালোই বড় আছে।
এই যে আর এই হেয়ার স্টাইলটা করতে খরচা লাগে, এই দেখো দেখতে পাচ্ছ চুলে এখন কি লাগাবে, কি এটা ভাই চুলের সিরাম, ওটা লাগাতে হয় ডেলি চুলে।
ও সিরাম আছে, আর লাগাই লাগাই মাঝে মধ্যে লাগাই বুঝলে।
এই দেখো এটা চুলে লাগাতে হয়, তবে এত সুন্দর চুলটা হয়েছে, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই সিরাম, সিরাম ওটা
সিরাম।
এই চুলে লেগে গেল, তবে চুলটা। তো আমাদের ভাত রান্না কমপ্লিট। আর এই এখন চাপিয়ে দিয়েছি কড়াই, ঠিক আছে? আর কড়াই যাবে হচ্ছে এই যে পেঁয়াজ, পেঁয়াজ চলে যাবে। আর এই দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো কাঁচা লঙ্কা কিছুই নেই এখানে, বাজারে কিছুই পাইনি আলিশান।
ধরো গো,
ভাতটা বাম পাড়ে রাখ। আর আজকে আলিশান বানাবে ডাল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ডাল হচ্ছে, আজকে আলিশানের হাতে ডাল খাবো আমি, তাই তো ভাই?
একদম।
ও এমনি রান্না করে, কি কি রান্না পারিস তুই?
ও সব পারি রান্না, আবার রান্না করছি সব সব।
চিকেন মাটন সব সব না?
হ্যাঁ।
ঠিক আছে, তো ঠিক আছে, আজকে ডাল দিয়েই শুরু হোক করাতে।
তো বন্ধুরা পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দেবো আলু দিয়ে দেবো,
আর এবার এই পেঁয়াজের সাথে আলুটা ভাজা ভাজা করছে, তারপরে এতে যাবে কি মশলা।
মশলা।
আর এই চলে গেল এবার ডাল, ডালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। কিরাম রান্না করছে আলিশান আজকে বুঝতে পারা যাচ্ছে না, তবে খেয়ে দেখা যাক কেমন হয় নাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ খেতে ভালো হবে। দাও গো,
আর এই এবারে তো আমাদের মশলা অ্যাড করছে জিরে,
হচ্ছে কই।
আর এই হচ্ছে চিল্লি পাউডার, লঙ্কার গুঁড়ো। আমরা লঙ্কার গুঁড়ো খাই না, কিন্তু কাঁচা লঙ্কা নেই, ওই জন্য লঙ্কার গুঁড়ো দিতে হচ্ছে।
আর এই হলো গরম মশলা,
আর এতে গরম মশলা দিতে হবে।
সব দিতে হবে, সব যা পারো দিয়ে দাও, রান্না খেয়ে দেখো।
কষা হয়ে গেছে, এবার এই পানি দিয়ে দিচ্ছে, তাহলে আমাদের ডাল আলু বেড়ে গেল। এবার এটা ফুটবে। তো আমাদের এই যে ডাল চাপিয়ে দিয়েছি, আর ফুটলে আমাদের এবার ডাল হয়ে যাবে। মানে কোনো রকম যা হয়েছে সাদা সিম্পল, ও জানে কেমন করেছে কিরাম ও জানে, ঠিক আছে?
সেই স্বাদ হয়েছে, সেই।
যা হবে হবে, ওটাই আমাদের আজকে রাতের ডিনার, ডাল ভাত। তো বন্ধুরা আমাদের তো রান্না হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না, ডাল হলে হয়ে যাবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিলে যে খালাসির বেতন কত আমাদের গাড়িতে, তো খালাসির বেতন কত, তো খালাসি বলবে কত বেতন। কত বেতন ভাই তোর?
500 500 টিপে 500 500
হ্যাঁ, টিপে টিপে 500, মানে এই দিক দিয়ে 500, এদিক দিয়ে 500। তো এই হচ্ছে আমাদের এই গাড়ির খালাসির বেতন, 500 টাকা করে টিপে। মানে মুরগির খাবার নিয়ে এসছি এটা 500, আবার পাথর নিয়ে যাবো এটা 500, 500 500 করে 1000 টাকা।
1000 টাকা।
500 টাকা বেতন হচ্ছে এটা বিনা চালানেওয়ালা খালাসি, মানে যদি নতুন খালাসি হয় চালাতে যদি না পারে তার জন্য 500 টাকা। এবার চালাতে পারলে, খালি গাড়ি এসে চালাতে পারলে আরো একটু বেশি আছে, বুঝলি? তা এখন বাজছে হচ্ছে 9টা, আর আমাদের এই যে ভাত বাড়তে আলিশান স্টার্ট করে দিয়েছে। আর ভাতটা একটু লাল লাল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এখানকার পানি একদমই ভালো নেই, পুরো আয়রন পানি, কলের পানি, যেখানে কল আছে পানি আনছি তো পুরো আয়রন পানি, ওই জন্য আমরা এখানে সারাদিন আজকে পানি কিনে খাচ্ছি। আর দেখো সকাল থেকে 3 বোতল পানি কিনা হয়ে গেছে, এই 2 বোতল, আবার এই 1 বোতল এখন খাবার জন্য আবার কিনে আনলাম ঠান্ডা পানি, ঠিক আছে? তো কিনে পানি আমরা খাচ্ছি, এখানে পানি ভালো নেই। আর এই হচ্ছে আমাদের ডাল, দেখতে পাচ্ছ একদম দুজনাকার মতো করেছে, একদম মাখা মাখা পুরো ডাল আছে।
করে
আর আজকে রান্না করেছে পুরো আলিশান, খেয়ে দেখা যাক কেমন হয়েছে আজকে।
সেই স্বাদ, সেই সেই স্বাদ,
আর এই হচ্ছে আমাদের ডাল, ডাল আলু একদম মাখা মাখা আছে, ঝোল করিনি, আলিশান ঝোল ফোল ওদের পছন্দ করে না একদম, ওই জন্য মাখা মাখা একবারে।
একদম একদম সেই স্বাদ, সেই স্বাদ।
তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু, ভাত, গরম ভাত আর ডাল আলু গরম গরম, আর সাথে হচ্ছে চানাচুর, ঠিক আছে? খেয়ে দেখি কেমন হয়েছে আলিশানের ডাল আলু। ঠিকই আছে, গরমে মানে বেশি কিছু খাওয়া যাবে না, সাদা সিম্পলই খাচ্ছি আমরা এখন গরমে। দুপুরেও সাদা সিম্পল হয়েছিল আর রাতেও সাদা সিম্পল, ঠিক আছে? চলে এসেছি আমরা যেখানে আমাদের গাড়ি খালি হয়, এই যে দেখতে পাচ্ছ এই যে গোডাউন, ঠিক আছে, ইপিক ফিট যে গোডাউন, এখানে চলে এসেছি। এখন বন্ধ আছে গোডাউন। আর এখন বাজছে 11টার, এখন এখানে এসে পৌঁছালাম, ঠিক আছে। তো সকালবেলা এবার লেবার আসবে, লেবার এলে দিয়ে তারপরে আমাদের গাড়ি খালি হবে। আর আলিশান গেছে ধূপ আনতে, এখানে মশা প্রচুর প্রচুর মশা এখানে, ওই জন্য ওকে বাজারে গেছে মশা মারা ধূপ আনতে, ঠিক আছে। তো চলো তাহলে সকালে খালি হোক, খালি করে আমরা কালকে পাথর লোড করার চেষ্টা করবো, যাতে সকাল সকাল খালি হয়ে যায়, তাহলে বিকেলের মধ্যে আমাদের পাথর লোডিং হয়ে যাবে। আর আজকে আমাদের গাড়িটা একদিন মার খেয়ে গেল, খালি হলো না বলে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।